অনুষ্ঠান বাড়িতে কি পরে যাবে নাকি? আজকে এমন একটা প্রোডাক্ট তোমাদের জন্য এনেছি, তোমরা সব অনুষ্ঠান বাড়িতে এই পোশাকটা পরে যেতে পারবে। এতটাই প্রিমিয়াম এবং এতটাই সুন্দর জিনিস আছে, তোমরা সবাই জানো, কারণ কি এগুলো আমরা সবাই পরি। তো আজকে সেরকমই কিছু কিন্তু ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। যে কোনো বিয়ে বাড়ি যাবে, জন্মদিন যাবে, বিবাহবার্ষিকী, কলেজ ফাংশন, সব পারপাস তোমার সলভ হয়ে যাবে। এবং বাঙালির শ্রেষ্ঠ বস্ত্র বলতে পারো, মানে বাঙালির পোশাক একদম, মানে বাঙালিয়ানা যাকে বলে, তো সেই রকমই আজকে পোশাক নিয়ে এসেছি। আজকে তোমাদের দেখাবো কিছু পাঞ্জাবির কালেকশন। দেখো, কোনো অনুষ্ঠানের জন্য তোমাদের চিন্তা করতে লাগবে না, তোমরা এই সব পাঞ্জাবিগুলো সব অনুষ্ঠানে পরে যাবে। Saree palace তোমাদেরকে এত সুন্দর সুন্দর এই গরমে পরার এত প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি দেবে, তোমাদের মানে মন খুশ হয়ে যাবে যেটাকে বলে একেবারে। এতটাই ভালো কাপড় আছে, প্রত্যেকটা আদ্দি কাপড়ের মধ্যে আছে, 100% সুতি পাবে এবং আফটার ওয়াশের পরে তো খেপে যাওয়ার কোনো চান্স নেই, সেটা তো অবশ্যই থাকছে। প্রত্যেকটার কিন্তু সাইজ পেয়ে যাবে M, L, XL, XXL, ঠিক আছে? তো তোমরা চলে আসো কাউন্টারে এবং পাঞ্জাবির কাপড় দেখো, কাপড় কাকে বলে, পিওর সুতি। আমি তোমাদেরকে বলি যেটা 100%। দেখো অনেক পাঞ্জাবি আছে না যেগুলো আফটার ওয়াশের পরে একটু খেপে যায়, কিন্তু আমাদের পাঞ্জাবি তোমার 1 সেন্টিমিটারও খাপবে না, এতটাই প্রিমিয়াম। এটা কি লাগলো এখানে? যাই হোক, দেখে নাও, আসো। হ্যাঁ, কত প্রিমিয়াম কাপড় আছে, তোমরা এসে নিজেরা নিজেদের হাতে ধরে দেখো কতটাই ভালো কাপড় আছে, একদম পিওর সুতি কাকে বলে। এবং ধোয়ার পরে যেটা বলছিলাম একটু খাপবে না, তোমরা সেদিক দিয়ে নিশ্চিন্তে থাকতে পারো। সব অকেশনে তোমরা পরতে পারবে, কলেজ ফাংশন, বিবাহবার্ষিকী, বিয়ে বাড়ি, কি অনুষ্ঠান তোমার সামনে আছে বলো, সব অনুষ্ঠান, ইভেন কি পুজো, পুজো তো চলেই আসছে। তো পুজোরই কিন্তু কিছু কালেকশন নিয়ে আজকে Saree palace Bamangachhi আমি দেবাশিস শীল তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দারুণ দারুণ কিন্তু পুজো অঞ্জলি দেওয়ার জন্য, অষ্টমী, নবমী, দশমী, যখনই যা খুশি যেখানে পড়ে যাও, বিয়ে বাড়ি পড়ে যাও, যে কোনো অনুষ্ঠান বাড়ি পড়ে যাও, সব অনুষ্ঠানে কিন্তু তোমরা এই আমার ভাইরা এই পাঞ্জাবিগুলো কিন্তু তোমরা ক্যারি করতে পারো। এতটাই প্রিমিয়াম কাপড়, পিওর সুতি, মানে ধোয়ার পরে তো আরও নরম হয়ে যাবে, এখন একটু মার আছে বলে একটু খড়খড় করছে, কিন্তু ধোয়ার পরে তোমরা এই পাঞ্জাবিগুলো গা দিয়ে খুলতে ইচ্ছা করবে না, এতটাই হালকা এবং এতটাই সফটের মধ্যে। দেখো ফ্যান্সি তো অবশ্যই আছে, সুতিও আছে, সব রকম কিন্তু তোমরা পাঞ্জাবির হিউজ স্টক পাবে Saree palace বামুনগাছিতে। আমি বলবো যে তোমরা কাউন্টারে এসে একবার ভিজিট করো, হ্যাঁ ভিজিট না করলে না সম্ভব না। দেখো কত সুন্দর ডিজাইন, দেখো এরকম নকশার মধ্যে আছে। আচ্ছা প্রাইস দাম বেশি না, 300, 400, 500, 600 এর মধ্যেই মোটামুটি আছে। এবং কাপড় তোমরা ধোয়ার পরে যেটাকে বলছিলাম পুরো গ্যারান্টি আছে, তোমরা একবার এসে দেখে নাও। কটনের মধ্যে পাবে, সিল্কের মধ্যে পাবে, বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে পাবে, কি চাই তোমার সব রকম কিন্তু কালেকশন রয়েছে। এক কালারের পেয়ে যাবে, এইরকম টাইপের সিল্কের পেয়ে যাবে, অনেক ধরনের কিন্তু। এছাড়াও ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবে। এছাড়াও ফ্যান্সি তো আছে। আজকে কিন্তু তোমাদের ডিসপ্লেটা করেছি অনলি কটন বেসের উপরেই বেশি আছে। এখানে যা তোমরা দেখছো ম্যাক্সিমাম সবই কটনের মধ্যে আছে। তো আজকে কিন্তু তোমাদের ডিসপ্লেটা কটনের উপর করা হয়েছে। যারা আর কি সুতির মধ্যে ভালো কোয়ালিটির পাঞ্জাবি খুঁজছো তারা Saree palace বামুনগাছিতে ভিজিট করো।
এবং তোমরা নিজেরা নিজেদের গায়ে পরে দেখো যে কাপড় কাকে বলে। দেখো অনলাইনে কি হয় না, তোমরা কোয়ালিটিটা বুঝতে পারবে না। পাঞ্জাবি তোমরা বিভিন্ন রেঞ্জে 100-150 টাকাতেও পাঞ্জাবি পাওয়া যায়, কিন্তু আফটার ওয়াশের পরে বোঝা যায় যে ওর আসল কোয়ালিটিটা কী ছিল। তো তোমরা সেদিক দিয়ে নিশ্চিন্তে থাকতে পারো, কারণ কি একটা কাউন্টার থেকে তোমরা যখন শাড়ি বা যে কোনো পোশাক কিনবে তার একটা ভরসার জায়গা আছে, কোনো প্রবলেম হলে তাকে তুমি বলতে পারবে। কিন্তু অনলাইনে এক সপ্তাহ পরে যে রিটার্ন পলিসিটা আছে সেটা তো তোমরা পাচ্ছ না। তারপরে যদি আফটার ওয়াশের পরে কোনো রকম ছেঁড়া বেড়া বা তুমি হয়তো এক সপ্তাহ তোমরা খেয়াল করলে না, এক সপ্তাহ তোমরা হয়তো বাড়িতে আমরা শোকেসে অনেক পোশাক আছে যেগুলো রেখে দিই, তারপরে গিয়ে হয়তো দরকার পড়লো, যেদিন যখন অনুষ্ঠান পড়লো তখন গিয়ে পড়ি, তখন কি হয়, তখন সেই ড্রেসটা না তোমরা রিটার্ন করতে পারবে না কিছু করতে পারবে। সেই জন্য আমরা বলছি আমার কাউন্টার থেকে কিনলে তোমাদের এই ফ্যাসিলিটিটা পাওয়া যাবে। কারণ কি কাউন্টার যে সব দোকান আমরা আছি নিয়ে, তারা একদিনে উঠে যাওয়ার জিনিস না, বা 7 দিন পরে উঠেও যাব না। তোমরা বিল রাখবে, বিলটা নিয়ে এসে দেখাবে যে না দাদা এই এই প্রবলেম হয়েছে বা এই এই ব্যাপার হয়েছে, আমার ড্রেসটা চেঞ্জও করতে হতে পারে। সেই দিক দিয়ে তোমরা নিশ্চিন্তে থাকো। অনেক সময় এরকম হয় যে তুমি হয়তো ড্রেসটা কিনেছো, কেনার পরে তুমি হয়তো 7 দিন 10 দিন অনলাইন থেকে কেনার পরে পরলে না, ড্রেসটা ওইভাবেই রেখে দিলে। তো তারপরে গিয়ে যখন তুমি অনুষ্ঠানের দিন পরতে যাচ্ছ বা হয়তো 15 দিন পরে 20 দিন পরে ড্রেসটা যখন পরতে যাচ্ছ তখন দেখছো ড্রেসটা তোমার গায়ে হচ্ছে না। তোমরা দোকান থেকে কেনো, তোমরা অবশ্যই এইসব ফ্যাসিলিটি তো পাবেই, চেঞ্জের ফ্যাসিলিটি, তার সাথে সাথে কিন্তু কাপড়েরও একটা কোয়ালিটি আছে। কিছু হলে তোমরা বলতে পারবে দোকানে গিয়ে, দাদা এই জানেন আপনার এইটার এই সমস্যাটা হয়েছে। তো এই জন্য আমার ভাইদের বলবো, দাদাদের বলবো যে তোমরা আসো, কাউন্টার থেকে কেনাকাটা করো এবং কাপড়ের কোয়ালিটিটা দেখো। Saree palace এমন একটা প্রতিষ্ঠান যেটা আজকে 20 বছর ধরে আজকে আমরা এই জায়গায় বসে আছি। আজকে তোমাদেরকে সব সময় বেস্ট কোয়ালিটি এবং কম প্রাইস, কম প্রাইস হলে হবে না, আবার এমন প্রাইস হয়ে গেল যে কোয়ালিটি ভালো হলো না। সেজন্য সবার আগে কিন্তু কোয়ালিটি আমি মেনটেন করি। তার জন্য যদি 2-5 টাকা দাম বেশি হয় হোক, কিন্তু এই আগরুম বাগরুম জামা কাপড় কাউন্টারে আমি বেচবো না। তোমরা সেদিক দিয়ে যারা নিয়েছো, যারা আমাদের সাথে এই 20 বছর ধরে যুক্ত আছো তারা তো জানোই যে কী ব্যাপার, আর যারা নতুন আছো তারা নিশ্চিন্তে আসো, কেনাকাটা করো। পুজো কিন্তু আর বেশি দেরি নেই, পুজো খুব সামনে চলে এসেছে। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের কাছে পাঞ্জাবির মধ্যে এনেছি আমার ভাইদের জন্য। এইরকম 300, 400, 500-র মধ্যে কিন্তু ভ্যারাইটিস। এছাড়াও এগুলোর তো তোমরা সাইজ পেয়ে যাচ্ছ M L XL double XL। এছাড়াও কিন্তু আরও ফ্যান্সির মধ্যে থেকে শুরু করে কটনের মধ্যে, দেখো একটা ভিডিওতে না এত দেখানো সম্ভব হয় না, প্রচুর প্রচুর হিউজ পাঞ্জাবির কালেকশন রয়েছে Saree palace Bamangachhi তে। তো আজকে ভিডিওটা এখানেই স্টপ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটা নতুন ভিডিওর সাথে। টাটা।